আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, saskatchewan saskatchewan Canada থেকে। তো আমরা যারা কানাডা ইমিগ্রেশন বা ভিসা টিসা নিয়ে একটু ধারণা রাখি তারা আমরা সবাই জানি, এটা খুব কমন নলেজ যে কানাডা অনেক কঠিন হয়ে আছে। কানাডা অনেকগুলো পাইলট প্রোগ্রাম বন্ধ করে দিচ্ছে, রেগুলার যে প্রোগ্রামগুলো হয় বা ছিল আর কি সেগুলো ড্র কমায় দিচ্ছে, ড্র হইলেও কাট অফ স্কোর অনেক হাই, স্টুডেন্ট ভিসা নানান ধরনের তারা কঠিন করতেছে। তো এই জিনিসগুলা আসলে ঠিক কী কী করতেছে সেটা যদি জানতে চান তাহলে আমার একটা ভিডিও আমি কিছুদিন আগে বানাইলাম, যে ভিডিওটার লিঙ্ক আপনারা এই ভিডিও নিচে পাবেন, সেটা যা দেখতে পারেন তাহলে পরিষ্কার একটা আইডিয়া পাবেন। কিন্তু এই সব কিছুর মধ্যেও কিছু কিছু প্রফেশন আছে খুব মানে সিলেক্টেড বা খুবই মাইনিউট কিছু কিছু প্রফেশন আছে যেগুলাতে এখনো ভালো প্রসপেক্ট আছে। সেই রকমই একটা হচ্ছে health care professionals. Health care বলতে আমি খালি ডাক্তার নার্স বুঝাচ্ছি না, হেলথ কেয়ার বলতে আমি টোটাল হেলথ কেয়ার বুঝাচ্ছি, রেডিওলজিস্ট, ডাক্তার, নার্স ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এই সব কিছু বুঝাইতেছি আর কি। তারপরে যেমন ধরেন ফিজিওথেরাপিস্ট, তারপরে সাইকোলজিস্ট ইত্যাদি ইত্যাদি, মানে হেলথ কেয়ার সংক্রান্ত যত ধরনের প্রফেশন আছে সেগুলা। কেয়ার গিভার এর মধ্যে না, কেয়ার গিভারও হেলথ, বাট কেয়ার গিভারটা আলাদা, ওইটা একটা আলাদা একটা স্ট্রিম আর কি। যাই হোক, তো এই হেলথ কেয়ার প্রফেশনে কানাডায় ভালো ডিমান্ড আছে এবং এটাতে এখন পর্যন্ত যা দেখা গেছে এই বছর পর্যন্ত যে এইটাতে মোটামুটি ড্র হয়, এক্সপ্রেস এন্ট্রিতেও হয়, ওআইএনপিতেও হয় এবং মোটামুটি আয়ত্তের মধ্যে স্কোর আলা ক্যান্ডিডেটরা আসতে পারে। আয়ত্তের মধ্যে স্কোরটা কি? আয়ত্তের মধ্যে স্কোরটা হচ্ছে যদি আপনার সিআরএস স্কোর যদি 450, 445 এরকমও যদি হয়, এই রেঞ্জেও যদি হয়, তাহলে আপনি হয়তোবা ওআইএনপি মানে অন্টারিও ইমিগ্রেশন নমিনি প্রোগ্রাম বা Express Entry মানে যেটা হচ্ছে ফেডারেলটা, এই দুইটার মধ্যে দিয়ে হয়তোবা আপনি আসতে পারেন যদি আপনার প্রফেশন যদি ডাক্তার, নার্স বা সেই ধরনের কিছু যদি হয়। তো ওই দিক থেকে এদের এখনও সুযোগ আছে। তো আমি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে কয়েকটা লিঙ্ক দেখাবো বা লাস্ট কয়েকটা ড্র দেখাবো আর কি ওআইএনপির এবং হচ্ছে এক্সপ্রেস এন্ট্রির, যেটা দেখলে আপনারা বুঝবেন যে এইটাতে ডিমান্ড কতটা বেশি, মানে হেলথ কেয়ার প্রফেশনালদের আসলে কি পরিমাণ ডিমান্ড আছে কানাডাতে। অন টপ অফ that আমি আরেকটা যেটা জিনিস দেখাবো সেটা হচ্ছে যে কানাডায় কেন এত বেশি হেলথ কেয়ার প্রফেশনাল লাগতেছে, মানে হেলথ কেয়ার প্রফেশনালস লাগতেছে, ডাক্তার নার্স টার্স কেন এত বেশি লাগতেছে, বা এটা ঘাটতিটা ঠিক কতখানি ঘাটতি কানাডাতে। তো সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন এই প্রফেশনের মানুষদেরকে এখনও কানাডা বেশ ভালো মতো নিচ্ছে।
তো কানাডা প্রধানত দুইটা স্ট্রিমে হেলথ কেয়ার প্রফেশনালস খুব ভালো মতো নিচ্ছে, একটা হচ্ছে Express Entry একটু আগে বললাম, আর একটা হচ্ছে ওআইএনপি। আমি দুইটারই লাস্ট দুই একটা ড্র আমি আপনাদেরকে দেখাবো স্ক্রিনে, তাহলে আপনারা দেখলে বুঝবেন যে এটার সিআরএস স্কোরের যে রেঞ্জটা, সেই রেঞ্জটা কেমন। তো যাই হোক, এটা গেল একটা। আর ওই আমি আমার কম্পিউটার স্ক্রিনে কিছুক্ষণের মধ্যে যাচ্ছি, তো যাওয়ার আগে যেটা একটু বলি আর কি সবসময়, যে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও শেয়ার দেন, ভালো ভালো ভিডিও দেই, ইদানিং একটু পলিটিক্যাল অন্যান্য ভিডিও বানাই শুরু করি। যদি আমার চ্যানেলের নাম ইংলিশ পড়ুয়া, কিন্তু আসলে ইংলিশ দিয়ে শুরু হইলেও এটা এখন পাঁচ মিশালি হয়ে গেছে, যা ইচ্ছা তাই বানাই এই আর কি। আর আমি একজন RCSC, আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন। অলরেডি আমি অনেক প্রশ্ন পাচ্ছি কানাডা ইমিগ্রেশন, লাইফ টাইফ ইত্যাদি নিয়ে, কিন্তু প্রশ্ন করতে হবে আমার ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিওর নিচে কমেন্ট বক্সে, তাহলে আমি ইনশাল্লাহ অ্যান্সার দিব, ছোট যদি প্রশ্ন হয়। আর যদি আপনারা 1-to-1 মানে কনসালটেশন বুক করতে চান সেটাও করতে পারেন, সেটার জন্য আমাকে ইমেল করতে হবে। আমার ইমেল আইডিটা হচ্ছে englishporua@gmail.com, এটাও এই ভিডিও নিচে ডিসক্রিপশনে পাবেন। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন, ভাই ফেসবুকে আমি একবার সাধারণত ভিডিও দিয়ে আর ওখানে যাই না, তাই ফেসবুকে খুব একটা কমেন্ট টমেন্ট করে লাভ নাই। আপনারা আমাকে আমার ইউটিউব চ্যানেলে প্রশ্ন করলে আমি উত্তর দিব অবশ্যই। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনারা ফেসবুকের এই ভিডিওর নিচের কমেন্ট বক্সে পাবেন। যাই হোক, এখন সব মোটামুটি সাধারণ কথাবার্তা শেষ। এবার আমি জাস্ট খুব দ্রুত আপনাদেরকে কিছু জিনিস দেখায় দিই।
আচ্ছা, আমি প্রথমেই দেখাই হচ্ছে Express Entry র কি অবস্থা। Express Entry, এটা হচ্ছে সিআইসি নিউজ, আপনারা দেখতে পাচ্ছেন। সিআইসি নিউজের মধ্যে ঢুকলাম কারণ এখানে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছে, পুরো লিস্টটা দিয়ে দিচ্ছে যে Express Entry তে কি পরিমাণ মাঝখানে ড্র হয়েছে বা কি অবস্থা আর কি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই 2024-এ যে ড্রগুলো হয়েছে, যাদের যাদের Express Entry সম্পর্কে একটু ধারণা আছে তারা সবাই জানেন যে Express Entry কয়েকটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, যেটা হচ্ছে কানাডাতে যাদের পড়াশোনা এবং জবের অভিজ্ঞতা আছে তাদের জন্য স্পেশালি। আর একটা হচ্ছে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামদের জন্য, যারা হচ্ছে অন্যান্য কোনো প্রভিন্সের আন্ডারে Express Entry তে গেছে তাদের জন্য। আর একটা হচ্ছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, মানে হচ্ছে যাদের হচ্ছে গিয়ে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে দক্ষতা আছে এটা তাদের জন্য, যদিও এটা বাংলাদেশিদের জন্য আসলে অ্যাপ্লিকেবল না। আর আরেকটা আছে হচ্ছে হেলথ কেয়ার ওয়ার্কারদের জন্য, যেটা হচ্ছে আমাদের এখন বিবেচ্য বিষয়। আরেকটা আছে হচ্ছে স্টেম, মানে ইঞ্জিনিয়ারিং বা হচ্ছে সোজা কথা বলা যায় যারা হচ্ছে টেকনিক্যাল টাইপ লাইনের লোক, তো স্পেশালি তাদের জন্য। তো যাক, আমরা আজকে ডিল করতেছি হচ্ছে হেলথ কেয়ার প্রফেশনালটা নিয়ে। দেখেন এখানে এটাতে দেয়া আছে এই যে অগাস্টের 27 তারিখ হচ্ছে লাস্ট ড্রটা হয়েছিল, সেটা সিইসির কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের, যেটাতে আইটিএ দেওয়া হয়েছে হচ্ছে গিয়ে 3300 আইটিএ দেওয়া হয়েছে। আর লোয়েস্ট স্কোর ছিল হচ্ছে গিয়ে যে স্কোর নিচ্ছে সেটা 507। 507 আসলে অনেক বড় স্কোর।
প্রভিন্সিয়াল নমিনি এটা দেখেন, এটা হয়েছে অগাস্টের 26 তারিখে একটা ড্র হয়েছে, এটাতে ছিল হচ্ছে 694, যদি এটা বেশি থাকবে স্বাভাবিক। ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এইটাতে হচ্ছে গিয়ে 394 ছিল হচ্ছে লোয়েস্ট সিআরএস। তার মানে কেউ যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ যদি খুব ভালো মতো পাইরে থাকেন তাহলে আপনাদের জন্য আসলে খুবই খুবই ভালো, তা আপনারা অ্যাপ্লাই করতেই পারেন, হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। কিন্তু আমাদের যেটা দরকার সেটা আমরা দেখি, সেটা হচ্ছে হেলথ কেয়ার প্রফেশনাল অকুপেশনস। জুলাইয়ের 5 তারিখে, মানে মোটামুটি ধরেন আপনার খুব বেশি দিন হয় নাই, লাস্ট ড্রটা হয়েছে হেলথ কেয়ার প্রফেশনালসের জন্য, সেটা হচ্ছে 3750টা আপনার আইটিএ দেওয়া হয়েছে। সর্বনিম্ন স্কোর ছিল 445। আপনি চিন্তা করেন 445 কিন্তু অনেক কম। তার আগেরটা কবে হইল দেখে আমরা আরেকটু খুঁজি, আরেকটু খুঁজি। আপনি এখন খেয়াল করেন যদি কম্পেয়ার করি তাহলে জেনারেল যে ড্রটা, সব প্রফেশনাল যে ড্রটা, সেটা তো হচ্ছে গিয়ে 549, মোটামুটি 100 স্কোরের মতো, মানে 100 মার্কের মতো ডিফারেন্স। তারপর আরেকটা দেখি, এই যে হেলথ কেয়ারে আরেকটা পাইছি, এটা দেখেন, এটা ফেব্রুয়ারি 14 তারিখে হয়েছে হেলথ কেয়ার প্রফেশনালদের, এটাতে ছিল হচ্ছে মাত্র 422। তার মানে আপনার 445-50-এর মধ্যে যদি আপনার স্কোর হয় তাহলে আপনার ভালো চান্স আছে। এবার আমরা যাই হচ্ছে কি কি প্রফেশন এখানে আছে সেটা একটু দেখি। আমরা একটু দেখি যে এখানে কি কি প্রফেশন আছে। এটাতেই কি, এটাতেই মনে হয়, আচ্ছা এটাতে দেখেন এই হেলথ কেয়ার প্রফেশন গুলো আছে এখানে, আপনার প্রায় 35টার মতো প্রফেশন আছে। রেডিওলজিস্ট, কাইরোপ্র্যাক্টর, ডেন্টিস্ট খুবই বাংলাদেশে প্রচুর ডেন্টিস্ট কানাডা আসতে চান, ডায়েটিশিয়ান, এডুকেশনাল কাউন্সিলর, এটা কিন্তু আবার শর্ত আছে এডুকেশনাল কাউন্সিলর, এতে কিন্তু আবার সাইকোলজিতে বা মানে ধরেন আপনার কি বলা যায় সোশ্যাল সায়েন্সের কিন্তু ডিগ্রি থাকা লাগবে, এটা হচ্ছে ব্যাপার। জেনারেল প্র্যাকটিশনার মানে সাধারণত এমবিবিএস ডাক্তার, তারপর ডিসাবিলিটিস ইনস্ট্রাক্টর যারা হচ্ছে গিয়ে যারা ডিসেবল আর কি তাদের নিয়ে যারা কাজ করে, practical nurse, licence practical nurse, massage therapist, তারপর medical laboratory assistants, laboratory technologist, medical radiation technologist, sonographer, nurse aide, nurse practitioners মানে নার্স আর কি, সব ধরনের নার্স। এছাড়াও আরো আছে হচ্ছে ফার্মাসি অ্যাসিস্ট্যান্ট, তারপর প্যারামেডিক্স, তারপর ফিজিওথেরাপিস্ট, তারপর সাইকোলজিস্ট ইত্যাদি ইত্যাদি। তারপর এখানে লাস্টগুলো দেখি ভেটেরিনারিয়ানস, যারা হচ্ছে পশু পাখির ডাক্তার, তো তারাও এর মধ্যে পড়ছে।
তারপর হচ্ছে সার্জন ইত্যাদি ইত্যাদি। তাহলে মোটামুটি 34টার মতো প্রফেশন হেলথ, এটা অনেকখানি কাভার করে, আপনারা দেখলেন। তো যারা এই জবগুলো করেন, যাদের বয়স মোটামুটি কম, আইএলটিএসটা ভালো, যাদের মোটামুটি 450, 455 এরকম রেঞ্জের যাদের স্কোর আসে, আপনারা সিআরএস ক্যালকুলেটরে ক্যালকুলেট করে দেখেন, তো তাদের জন্য কানাডা এখনো মোটামুটি ভালো সুযোগ আছে এই দুর্মূল্যের যুগেও আর কি। আচ্ছা, এইবার আমরা দেখেছি অন্টারিওটা। দেখেন, আচ্ছা অন্টারিওতে হচ্ছে গিয়ে অগাস্টে আমরা দেখি যে ওদের কি কি ড্র হয়েছে। হ্যাঁ, অগাস্টের 26 তারিখে অন্টারিও, এটা হচ্ছে অন্টারিও ইমিগ্রেশন নমিনি প্রোগ্রাম, এটা ছিল হচ্ছে Express Entry skill trade stream, এটা আমাদের জন্য না। হ্যাঁ, এখানে একটা আছে, এখানে হেলথ আছে, employer job offer foreign worker stream। দেখেন এটা একটু উঠাই, employer job offer foreign worker stream, এটাতে হচ্ছে গিয়ে যে হেলথ ওয়ার্কারই নিচ্ছে এরা, কিন্তু যাদের জব অফার আছে। সো এইটাও আমাদের জন্য না, এটাও আমাদের জন্য না। তাহলে আমাদের জন্য কোনটা? আমাদের জন্য হচ্ছে হেলথ ওয়ার্কার প্রায়োরিটি স্ট্রিম, যেটা ওদের হয়েছিল, ড্র হয়েছিল লাস্ট জুলাইতে মনে হয়, জুলাইতে একটা ড্র হয়েছিল, আমি একটু যাই দেখি জুলাইতে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন Express Entry human capital priority stream health occupations invited, July 18 তারিখে এটা ড্র হয়েছিল, জাস্ট এক দেড় মাস আগেই আর কি। এইটা হচ্ছে হিউম্যান ক্যাপিটাল প্রায়োরিটি স্ট্রিম, এটার জন্য এই হেলথ অকুপেশনগুলা কে দাওয়াত দেওয়া হয়েছে, মানে এদেরকে ইনভাইটেশন পাঠানো হয়েছে এবং এদের কোনো জব অফার লাগবে না। এখন এটা দেখি কতটা স্কোর ছিল। এই যে দেখেন এখানে কি লেখছে, এত এত তো 425 থেকে 444 যাদের স্কোর ছিল হেলথ অকুপেশন, মানে হেলথ প্রফেশনালদের, তারা এটাতে ইনভাইটেশন পাইছে 425 থেকে 444, তার মানে যথেষ্ট ভালো, যথেষ্ট কম। কি কি প্রফেশন এখানে আছে? প্রফেশন আছে হচ্ছে গিয়ে managers in health care, specialist in clinical laboratory medicine, তারপর হচ্ছে সার্জন, তারপর ভেটেরিনারিয়ানস, ডেন্টিস্ট, যা মোটামুটি ওই প্রফেশনগুলো মোটামুটি সেম, এখানে একটু কম আর কি, কিন্তু তারপর মোটামুটি সেম আর কি, হরে ঘরে একই। সো বেশ ভালো মোটামুটি। এখানেও যদি ওআইএন আপনার যদি সিআর স্কোর যদি 450-এর আশেপাশে হয়, আশা করা যায় আপনি ওআইএনপি থেকেও হয়তোবা ইনভাইটেশন পাইতে পারেন, কিছুই শিওর না, বাট এটা আশা করা যায়। এখন আমি একটু দেখাই যে কানাডা এত আসলে ডাক্তার নিচ্ছে কেন। দেখেন এটা আমি আপনাকে দেখাই, এটা খালি ডাক্তারেরটা, এটা জাস্ট হচ্ছে ডাক্তারেরটা, কিন্তু এই মোটামুটি হেলথ কেয়ারের সব প্রফেশনেই কানাডার শর্টেজ অনেক বেশি। আপনি দেখেন এটা হচ্ছে গিয়ে আরবিসি হেলথ কেয়ার, আরবিসির একটা পোর্টাল, আরবিসি হচ্ছে কানাডার অন্যতম বড় একটা ব্যাংক, তো ওদের একটা পোর্টাল আছে, অন্যান্য বিষয় নিয়েও তারা এরকম রিপোর্ট টিপোর্ট দেয়। তো এখন দেখেন Canada will be short about 44,000 physicians by 2028। প্রথম লাইনটাই আপনারা দেখেন কি অবস্থা, 2028 পর্যন্ত এখনো প্রচুর শর্টেজ, যে কানাডার শুধুমাত্র ডাক্তারদের শর্টেজ হবে হচ্ছে 44,000, যেটা অনেক বিশাল বড় নাম্বার। আমি নার্স টার্স অন্যান্য সবকিছু বাদ দিয়ে দিলাম, মোটামুটি কানাডায় হেলথ কেয়ার প্রফেশনালদের শর্টেজ অনেক বেশি। সো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আপনারা সেজন্য যারা যারা হেলথ কেয়ার প্রফেশনাল কানাডায় আসতে চান, তো তারা আপনারা ট্রাই করে দেখতে পারেন। ট্রাই করতে খুব একটা দোষ নাই, আপনারা ক্রেডেনশিয়াল করতে পারেন, আইএলটিএস দিতে পারেন, এবং ট্রাই করলে আমার বিশ্বাস যদি আইএলটিএসটা ভালো থাকে, একটু স্কোরটা যদি ভালো থাকে, হয়েও যেতে পারে। So best of luck.